হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ দেখাবো চটজলদি কফি কিভাবে লাগালে তোমাদের ত্বকের ডেড সেলস মানে ত্বকের একদম কালচে ভাব, ভেতরের ময়লা তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে এবং তার সাথে সাথে কিন্তু স্কিন অনেকটা গ্লো করবে, সানট্যান তুলে দেবে এবং ত্বক অনেক অনেক ফর্সা দেখাবে। তো চলো বন্ধুরা, ঝটপট এই কফির ফেস প্যাকটা বানিয়ে নাও। সবার প্রথমে হাতের কাছে একটু কফি লাগবে। কফি কিন্তু শীতকালে আমাদের সবার বাড়িতেই কম বেশি থেকে থাকে। তো সেখান থেকে হাফ চামচের অল্প একটু নিয়ে নেবে একটা পাত্রে, তার মধ্যে নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। তো এই কফি কিন্তু ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট বন্ধুরা, এটা কিন্তু ত্বকের দাগছোপ যেমন তোলে তেমন ত্বককে ব্রাইট তাড়াতাড়ি এনে দেয়। এর সাথে অ্যালোভেরা জেল দু ফোঁটা নেব, বেশি না। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের ত্বকের এই শীতকালে যে ড্রাই ভাব, রুক্ষ ভাব সেটা দূর করবে, ত্বককে অদ্ভুতভাবে কিন্তু একটা গ্লো দেবে স্কিনে, তার সঙ্গে নরম রাখবে। এর মধ্যে দেবো হাফ চামচ চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকে স্ক্রাবিংয়ের ভালো কাজ করবে, অর্থাৎ ত্বককে কিন্তু চকচকে বানাতে সাহায্য করবে তাড়াতাড়ি এবং ত্বকের মৃতকোষ তুলে ত্বককে ইয়াং টান টান বানাবে। এর মধ্যে পাঁচ ছ ফোঁটা নারকোল তেল দিয়ে দেবো। নারকোল তেল কিন্তু আমাদের শীতকালে খুবই উপকারী আমাদের ত্বকের ক্ষেত্রে, কারণ নারকোল তেল দাগছোপ যেমন মুছে দেয় তেমন কিন্তু ত্বকের একটা জৌলুস ভাব ফিরিয়ে আনে। যাদের ত্বক ম্যাড়মেড়ে, কোনো মানে গ্লো নেই ভেতর থেকে, তারা কিন্তু এই ফেস প্যাকটা অবশ্যই ট্রাই করো বন্ধুরা। এটা শুধু মুখে না, পুরো বডিতে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার সময় দু তিন মিনিট কিন্তু
স্ক্রাব করতে হবে, আর স্ক্রাব করলেই তোমরা বুঝতে পারবে ত্বকের মৃত কোষগুলো বেরিয়ে আসছে এবং চেহারা কতটা স্মুথ ফিনিশ আসছে। তারপরে মুখটা জল দিয়ে ধুয়ে ফেলবে পাঁচ দশ মিনিট পরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।